নমস্কার বন্ধুরা, আপনাদেরকে ডেলি ব্লগে আপনাদেরকে স্বাগত। চলুন আমার আম গাছটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই দেখছেন কেমন আম ধরেছে, দেখুন। এই যে আম দেখতে পাচ্ছেন, আমগুলো কেমন সাইজ হয়েছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন আমগুলো, দেখতে পাচ্ছেন আমটা, দেখুন একটা। দেখুন এবছর নতুন এই হিমসাগর গাছটাতে আমাদের আম ধরেছে, বেশি হয়নি, এই এতগুলোই হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আম হয়েছে। এখন আমটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমার বেশ সাইজগুলো ভালোই দেখতে পাচ্ছেন।
চার না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা গাছ আমরা এনেছি লাগাবো করে, গাছটা এখন লাগানো হয়নি, আছে গাছটা এখানে রাখা, লাগাবো।